ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। ও দুনিয়ার বান্দারা, এই দুনিয়ায় যারা আল্লাহকে ভয় পায়, একটু দেখে নাও, ইদা ফালু ফাহিশা, গুনার কাজ কইরেই ফেলাইছে, এবার আল্লাহ স্মরণ চইলা আসছে, ডাক দিয়া কয়, আল্লাহ এমন গোপনের গুনাহ করলাম, দুনিয়ায় কেউ দেখে নাই রে মালিক। ও মালিক, তুমি যদি গুনাহটা কিয়ামতের ময়দানে দেখা দেও, আমার বিবি দেখবে আমি এমন জিনার গুনাহ করেছি, আমার ছেলে দেখবে, আমার মেয়ে দেখবে, আমার পাড়াবর্তী বাসী দেখবে। ও মালিক, এবার বান্দা যখন আল্লাহকে স্মরণ কইরা তওবা করে, আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেই। বলবেন না সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো আল্লাহর স্মরণ। যখন আল্লাহর যখন স্মরণ চলে আসবে, আল্লাহর স্মরণ যখন করা হবে, মুদ্রা কথা হলো, মূল কথা হলো বাবা, এই বান্দা গুনাহ করবে না তো খাঁটি মুমিন, না হয় ভেজাল মুমিন। নাম্বার দুই, আল্লাহ বলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। খাঁটি মুমিনের দুই নম্বর গুণ হলো, আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যখন কোরআন তেলাওয়াত তার সম্মুখ পানে করা হয়, ঈমানের পাওয়ার বেড়ে যায়। সুবহানাল্লাহ। কিসের পাওয়ার বাড়ে? কিসের কারণে? কোরআন, কোরআন তেলাওয়াতের কারণে। একদল বাবাজিরা আছে নিজে কোরআন জানে না, হিসাবেও কোরআন শরীফ জানে না। মনে রাখবেন, যেই পীর আর মুরিদ কোরআন জানে না, ওগো ঈমান শয়তানের ঈমান। ওই পীর আর মুরিদ মরার আগে বেঈমান হয়ে মরবে। ওই কেন? কোরআনের এলেম না থাকার। ওই যে একটু ঘটনা বলে দিয়ে এসছি না বাবাজি, আপনারা বান্দারা। দুই নম্বর খাঁটি মোমেনের গুণ হলো দুনিয়ায় কোরআন তেলাওয়াত শুনলে, একটু জোরে বলেন কি বারে, কি বারে? এমন ইমানের পাওয়ার বেড়ে যায়। আওয়ামী লীগ সরকার তুই যত বড়ই ফ্যাসিস্ট হও না কেন, ইসলামের কথা বলবো। বিএনপি সরকার তুই যত বড় ফ্যাসিস্ট হও না কেন, ইসলামের কথা বলবো। তুই দুনিয়ার জমিনে যতই কারাগারে দেও না কেন, ইসলামের কথা বলবো। কেন আমি কোরআন তেলাওয়াত করেছি, আমার আল্লাহ আমার ইমানের পাওয়ার বাড়িয়ে দিয়েছে। বলেন ঠিক কিনা?
ইমানের পাওয়ার কিসের মাধ্যমে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এই জন্য কোরআন তেলাওয়াত করবেন বাবা, কি ফায়দা? নবীজি বলেন কিয়ামতের ময়দান কোরআন উকিল হয়ে দাঁড়াবেন দুইজন বান্দার বিরুদ্ধে। নবী বলেন কোরআন পড়নেওয়ালার পক্ষে, কোরআন না পড়নেওয়ালার বিপক্ষে। নবীজি বলেন কিয়ামতের ময়দানে কোরআন ডাক দিয়ে বলবে, আল্লাহ আবুল বাশারকে জান্নাতে দিয়া দে যাও, ও আমাকে বলে নাই, আমাকে অল টাইম তেলাওয়াত করেছে, ও মালিক ওরে জান্নাত দিয়ে দাও। আর কোরআন আরেকজনের বিরুদ্ধে রেখে বলবেন, আল্লাহ ও জীবনে কোরআন তেলাওয়াত করে নাই, মাঝে মধ্যে তেলাওয়াত করেছে ছেড়ে দিয়েছে, ওরে যত সময় জাহান্নামে না নিবা তত সময় পর্যন্ত আমার এইভাবে ওকলাতি চলবে। আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই? আমগো মায়েরা কোরআন তেলাওয়াত খারাপ পারতো, তবে তেলাওয়াত করতো। আমগো বেড়িরা কোরআন তেলাওয়াত ভালো পারলেও কোরআন তেলাওয়াত করার টাইম নাই। গজবের ফেসবুক চালান লাগে, গজবের টিকটক দেখা লাগে, গলম গজবের কি দেখা লাগে, সিরিয়াল দেখা লাগে, গজবের টেলিভিশন না দেখলে ঘুম আসে না, ঠিক কি না? আমগো মায়েরা রাতের বেলায় আমি মাঝে মধ্যে আমার সন্তানকে ডেকে বলি, এ বেটা, আমি রিক্সাওয়ালার বলা, কিন্তু আমার মা যখন শুতো ঘুমাইতে যেত, আমার মা যা শিক্ষা দিয়েছে আমার কেরাতখানা লাগে নাই। আর তোরা মৌলানার বলা, হুজুরের বলা, একটু কদি আজ জিজ্ঞেস দিছি, পাঁচ বছর বয়স, আব্বু একটু বলো তো দোয়াই কোন হা করে চাইস। বাবাজি আপনার বান্দারা, এই জন্য বলতেছিলাম দুই নম্বর গুণ হলো কোরআন তেলাওয়াত। দুই নম্বর গুণ হলো কোরআন তেলাওয়াত যখন সামনে চলে আসে, যখন শুনে তখন কি বাড়ে? একটু চিল্লে এখন ইমান বাড়ে, সাথে সাথে এমন আল্লাহর উপরে ভরসা তৈরি হয়ে যায়, দুনিয়ার কোনো রাঘব বোয়াল, দুনিয়ার কোনো ক্ষমতাধর তাকে আল্লাহর ভরসা থেকে সরাইতে পারে না। চিল্লা এখন ঠিক কিনা? তিন নম্বর চলে গেল। চার নম্বর আল্লাহ বলেন আল্লাযীনা, আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নম্বর হলো বাবা, আল্লাহ বলেন খাঁটি মুমিনের গুণ হলো তারা নামাজকে কায়েম করে। পাঁচ নম্বর হলো আল্লাহর বান্দারা, আল্লাহ বলেন ওয়া মিম্মা হুম ইউনফিকুন। আল্লাহ বলেন পঞ্চম নাম্বার সেটা হলো এই দুনিয়ার বান্দারা খাঁটি মুমিন যিনি হয় আল্লাহর হস্তে দান করে। কয়টা গুণ বললাম বলেন? পাঁচটা। নাম্বার ওয়ান, আল্লাহর স্মরণে হৃদয় কম্পমান হয়, গুনাহ থেকে মুক্ত থাকে। নাম্বার দুই, তেলাওয়াতের কারণে ঈমান বেড়ে যায়। নাম্বার তিন, আল্লাহর উপরে ভরসা বেড়ে যায়। নাম্বার চার, আল্লাহর দেওয়ার নামাজ দুনিয়ার জমিনে কায়েম করে। নাম্বার পাঁচ, দুনিয়ার জমিনে সম্পদ আল্লাহর ওয়াস্তে ব্যয় করে। কয়টা বললাম? পাঁচটা। এবার আল্লাহ বলেন এই খাঁটি মুমিনের পাঁচটা গুণওয়ালা মুমিনের জন্য দুইটা পুরস্কার রেখে দিলাম। আল্লাহ বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলেন ও দুনিয়ার বান্দারা, নাম্বার ওয়ান পুরস্কার হলো আমি আল্লাহ পাঁচ গুণওয়ালা বান্দার জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিব। নাম্বার দুই, আল্লাহ বলেন আমি আল্লাহ জান্নাতে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিব। চিল্লাখান সুবহানাল্লাহ। ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার। যুক্তি দেয় আল্লাহ, খালাকতাহু মিন নার, আপনি আমার তো ওই আগুন দিয়ে বানাইছেন সেটা উপরে যায়। ওয়া খালাকতাহু মিন তিন, আপনি আদমকে বানাইছেন মাটি দ্বারা, মাটির গতি নিচে যায়। আল্লাহ কয় এইটি নি তোরে বাধা দিল। কয় হ্যাঁ, আমি উপরে যাই হে নিচে যাই, আমি কেমনে হের নিচে যাই? আল্লাহ বলে যুক্তি চলে না, মুক্তি চলো, মুক্তি পাইবে না। শয়তান দুনিয়ায় আপনার আমার ইমান বিধ্বংস করার জন্য হাজারো পন্থা অবলম্বন করে। কখনো কখনো আপনি নামাজি দিলের ভিতরে কয় তুই নামাজি আর কেউ নামাজি না, এলাকায় কয় আমি ছাড়া নামাজি কেডা, আমি তো বড় নামাজি। শয়তান কয় আর কিছু লাগবে না, আমার মুরিদ হয়ে গেছে। দুনিয়ার জমিনে বড় আবেদ, নাক দিয়ে কয় তুই ক আমার সেইতে বড় আবেদ, অর্থাৎ ইবাদত বেশি করেন কেডা? কইছে তো শয়তানকে আমার মুরিদ হইতে আর লেট করে নাই। দুনিয়ার জমিনে শয়তান মোমেনের ঈমানকে ধ্বংস করার জন্য শাখা শাখা উপশিরা রঞ্জে রঞ্জে বাবা মোমেনের জন্য এমনিভাবে ঘোরাফেরা করে। যে জায়গায় সম্ভব বাধা দেয়, যে জায়গায় সম্ভব বাধা দেয় না, যাকে সম্ভব বাধা দেয়, যাকে সম্ভব বাধা দেয় না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইবাদত করতেছে, এত বড় ইবাদত গুজার আল্লাহর বান্দা ইবাদত করতেছে, হঠাৎ করে গোপন থেকে, গভীর থেকে, আড়াল থেকে আওয়াজ দেয়, এই আর ইবাদত করা লাগবে না, কামিয়াব হয়ে গেছে। কি রে, এই জায়গায় তো কেউ নাই। এটা বলার মতো বড় আলেম, বড় আবেদ। আমগো এলেম আছে আমল নাই, কারো আমল আছে এলেম নাই। বড় আবেদ এলেম। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, দূর হয়ে যা শয়তান, দুনিয়ার জমিনে ইবাদত করা বান্দার শেষ হইতে পারে না, মৃত্যুর আগ পর্যন্ত বান্দার ইবাদত চলবে, তোর মতন শয়তান বাধা দিতে পারবে না। ডাক দিয়া কয়, কি রে, তোর এলেমে তোরে বাঁচাইছে। নাউজুবিল্লাহ খান কিসে বাঁচাইছে? আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আমার এলেম আমারে বাঁচাই নাই, তুই আরো একটা ধোকা আমারে লাগাই দিলি। আমার মালিক আমার আল্লাহ আমাকে তার কুদরত দ্বারা বাঁচিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার মালিক আমারে বাঁচিয়েছে। শয়তানের ধোকায় পড়া যাবে? কথা বলে যাবে? ইমানকে মজবুত বানান লাগবে। ডাইনে শয়তান, কি টিভি রূপে শয়তান, সামনে শয়তান, ই রূপে শয়তান, মোবাইল রূপে শয়তান, বামে শয়তান, ই রূপে শয়তান, নারী রূপে শয়তান, পিছনে শয়তান, কি রূপে শয়তান, কয় অর্থের রূপে শয়তান। চারোদিক শয়তানের বেষ্টন করে রেখেছে বাবা। এজন্য দুনিয়ায় নিজেকে ইমানওয়ালা বানাও, নিজের ইমান ভালো, সব ভালো হয়ে যাবে। ইমান ভালো হবে না, কিছু ভালো থাকবে না। ভাই কেন? ভাই দুনিয়ার জমিনে বান্দা চোখ নাই চলার জন্য দেখে না, চোখ নাই সৌন্দর্য বোঝে না। দুনিয়ার জমিনে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করে, যে কোনো সময় গাড়ির নিচে পড়ে। ঠিক কোনো বান্দার ইমানের পাওয়ার যখন নষ্ট হয়ে যায়, ওই বান্দা যে কোনো সময় বেঈমানের দপ্তরে নামতে উঠে দেয়। বলেন ঠিক কিনা? যে কোনো সময়। এজন্য আল্লাহ বলেন, দুনিয়ায় আমি আল্লাহ কোষ্ঠী পাথর দিলাম, ঈমান নামক কোষ্ঠী পাথর। আল্লাহ বলেন, এই ঈমান নামক কোষ্ঠী পাথর কারা? তার মানে হলো খাঁটি মুমিন কারা? সময় কম, বয়ান অনেক লম্বা, মুখস্থ করবেন, আমলের নিয়ত করবেন। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন, দুনিয়ার জমিনে খাঁটি মুমিন কারা?
দেখেন খাঁটি মোমেন, আপনাকে আর কিছু লাগবে না, আপনি বয়ানটা শুনেন, বালিশে মাথাটা লাগায়া প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আপনি হিসাব মিলাবেন, আপনি বুঝবেন আপনি খাঁটি মোমেন না ভণ্ড মোমেন, আপনি খাঁটি মোমেন না মোনাফেক মার্কা মোমেন, এটা আপনি বুঝবেন, আমি গালি দিব না। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন, দুনিয়ার জমিনে মুমিন তো তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। এক নম্বরে খেয়াল করেন, পয়েন্ট নাম্বার ওয়ান, আল্লাহ বলেন যাদের সম্মুখ পানে আল্লাহর স্মরণ করা হয়, স্মরণ করার পর তাদের দিলের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যায়, ঝালঝালা শুরু হয়ে যায়, ভয়। সামনে ডাকাই কলিজাটার ভিতরে দফর দফর করে, সামনে র্যাব বাহিনী, সামনে আর্মি বাহিনী, একটু পানি পাইলে ফাঁক পেলে খেয়া ফেলাইতাম, এত ভয় অন্তরের ভিতরে তুফান শুরু হয়ে গেছে। মদ খায় না আর্মির সামনে, গাঁজা খায় না র্যাবের সামনে, কেন ওই দিলের ভিতরে ভয়? আল্লাহ ডেকে বলেন খাঁটি মোমেন ওই বান্দা, যেই বান্দা দুনিয়ায় আমার স্মরণ শোনার সঙ্গে সঙ্গে দিলের ভিতরে ভয় সৃষ্টি হয়ে যায়, কম্পমান সৃষ্টি হয়ে যায়। এর প্রতিক্রিয়া কি হয়? প্রতিক্রিয়া হলো, ও দুনিয়ার বাবারা, আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনে সুখের জিনা করবা না, কানের জিনা করবা না, হাতের জিনা করবা না, পায়ের জিনা করবা না, হারাম খাবা না, দুনিয়ার জমিনে মিথ্যা কথা বলবা না। এই দুনিয়ার জমিনের বাবা জাহান্নামকে ভয় করো, এই দুনিয়ার জমিনে সব ধরনের সুদের খাতায় নাম লেখা বন্ধ করে দাও। আল্লাহ বলেছেন এই কথা বান্দা যখন দিলের ভিতরে কানের ভিতরে শুনবে, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া হলো বান্দা গুনাহ ছেড়ে দিবে। একটু চিল্লায়া বলেন কার ভয়? আর জোরে আওয়াজ দিয়া বলেন কার ভয়? দুই হাত জাগান, বেয়াদবি নেবেন না। অনেকদিন তো ওয়াজ শুনেন না, নতুন নতুন ওয়াজ চলতেছে, একটু চিল্লায়া বলেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। জি, এভাবে ডাক দিলে আপনার দিলের ভিতর থেকে ময়লা দূর হয়ে যাবে। এভাবে ডাক দিলে গুনাহ মুক্ত হয়ে যাবেন। আল্লাহরে ডাক দিয়ে কেউ সুদ খায় না, আল্লাহরে ডাক দিয়ে কেউ ঘুষ খায় না, আল্লাহরে ডাক দিয়ে কেউ মিথ্যা কথা বলে না। এ হলো এই দুনিয়ার জমিনে আল্লাহর কোরআনের মুজিজা।
যেগুলো এই আকাম কুকাম করে সব বিল্ডিং এর আড়াল। কতক্ষণ না খান যারা আল্লাহরে ডাকে তারা করে না। কেন করে না? কয় শরম তো আল্লাহর হয়ে গেছে। কি রে, একজনে কয় ঘুষ খাইবানি, হাত বাড়াইছি, হঠাৎ করে ডাক দিয়া আল্লাহ কয়, এই ঘুষের টাকায় নাম লেখাইতেছ, হারাম খাইবা। আল্লাহ কইছে, দিলের ভিতরে স্মরণ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে হারাম থেকে বেঁচে গিয়েছে। সুদের খাতায় নাম লেখাই, টাকায় টাকা, টাকায় টাকা, কি করব? এক লক্ষ টাকা এবার এক বছরে কিসে লাগাইলাম? কডে লাগাইলাম। আপনাদের এলাকায় কড আছে? হ্যাঁ, কডে লাগাইছি, সুদে লাগাই নাই। কোথায় কডে লাগাইলেন? জমিন কোন জায়গায়? কই এখন আর জমিন লাগে না, হারাম। চিল্লা খান কি? আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। দুনিয়ার জমিনে যারা সুদের খাতায় নাম লেখাইবে, আল্লাহ কয় হ্যাঁ করে আমি ধ্বংস করে দিব। নাউজুবিল্লাহ। এটা আমরা বুঝি না, খালি দেই টাকার উপরে টাকা। দেখবেন যেগুলো সুদের খাতায় নাম লেখায় এগুলা বুড়া বয়সে একবারে বলদ হয়ে যায়। কথা কি হয়ে যায়? বলদ, বলদ জেনে যায় বোম দিয়ে বসে থাকে। কথা বলছেন নাই? আল্লাহ এমন গুনাহ থেকে আমাদের হেফাজত করেন। চিল্লা এখন আমিন। বাবাজি আল্লাহর বান্দারা, আল্লাহ এবার ডেকে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। দুনিয়ার বান্দারা, এই দুনিয়ায় যারা আল্লাহকে ভয় পায়, একটু দেখেন না, ইদা ফাআলু ফাহিশা, গুনার কাজ কইরেই ফেলাইছে, এবার আল্লাহ স্মরণ চইলা আসছে, ডাক দিয়া কয়, আল্লাহ এমন গোপনের গুনাহ করলাম, দুনিয়ায় কেউ দেখে নাই রে মালিক। ও মালিক, তুমি যদি গুনাহটা কিয়ামতের ময়দানে দেখা দেও, আমার বিবি দেখবে আমি এমন জিনার গুনাহ করেছি, আমার ছেলে দেখবে, আমার মেয়ে দেখবে, আমার পাড়াবর্তী বাসী দেখবে। ও মালিক, এবার বান্দা যখন আল্লাহকে স্মরণ কইরা তওবা করে, আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ তার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেই। বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য খাঁটি মোমেন তো ওই বান্দা আল্লাহর স্মরণ শুনছে, দিলের ভিতরে ভয় শুরু হয়ে গেছে। দেখবেন কিছু কিছু ময়দান, মাহফিলের ময়দান, অনেক বান্দারা গলা কাটা মুরগির মতন ছটফট ছটফট করে, আবার অনেক বান্দা হাসি ঠাট্টা করে। আল্লাহ ডাক দিয়া কয়, বুঝবি না, এটা খাঁটি মুমিন, এটা মুনাফিক না। এই জন্য এক নম্বর গুণ হলো আল্লাহর স্মরণ। যখন আল্লাহর যখন স্মরণ চলে আসবে, আল্লাহর স্মরণ যখন করা হবে, মুদ্রা কথা হলো, মূল কথা হলো বাবা, এই বান্দা গুনাহ করবে না তো খাঁটি মুমিন, না হয় ভেজাল মুমিন। নাম্বার দুই, আল্লাহ বলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। খাঁটি মুমিনের দুই নম্বর গুণ হলো আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যখন কোরআন তেলাওয়াত তার সম্মুখ পানে করা হয়, ঈমানের পাওয়ার বেড়ে যায়। সুবহানাল্লাহ। কিসের পাওয়ার বাড়ে? কিসের কারণে? কোরআন, কোরআন তেলাওয়াতের কারণে। একদল বাবাজিরা আছে নিজে কোরআন জানে না, পীর সাহেবও কোরআন শরীফ জানে না। মনে রাখবেন, যেই পীর আর মুরিদ কোরআন জানে না, ওগো ঈমান শয়তানের ঈমান। ওই পীর আর মুরিদ মরার আগে বেঈমান হয়ে মরবে। ওই কেন? কোরআনের এলেম না থাকার। ওই যে একটু ঘটনা বলে দিয়ে এসছি না বাবাজি আপনারা বান্দারা। দুই নম্বর খাঁটি মোমেনের গুণ হলো দুনিয়ায় কোরআন তেলাওয়াত শুনলে একটু জোরে বলেন কি বারে, কি বারে? এমন ইমানের পাওয়ার বেড়ে যায়। আওয়ামী লীগ সরকার তুই যত বড়ই ফ্যাসিস্ট হও না কেন, ইসলামের কথা বলবো। বিএনপি সরকার তুই যত বড় ফ্যাসিস্ট হও না কেন, ইসলামের কথা বলবো। তুই দুনিয়ার জমিনে যতই কারাগারে দেও না কেন, ইসলামের কথা বলবো। কেন আমি কোরআন তেলাওয়াত করেছি, আমার আল্লাহ আমার ইমানের পাওয়ার বাড়িয়ে দিয়েছে। বলেন ঠিক কিনা? ইমানের পাওয়ার কিসের মাধ্যমে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এই জন্য কোরআন তেলাওয়াত করবেন বাবা, কি ফায়দা? নবীজি বলেন কিয়ামতের ময়দান কোরআন উকিল হয়ে দাঁড়াবেন দুইজন বান্দার বিরুদ্ধে। নবী বলেন কোরআন পড়নেওয়ালার পক্ষে, কোরআন না পড়নেওয়ালার বিপক্ষে। নবীজি বলেন কিয়ামতের ময়দানে কোরআন ডাক দিয়ে বলবে, আল্লাহ আবুল বাশারকে জান্নাতে দিয়া দেও, ও আমাকে বলে নাই, আমাকে অল টাইম তেলাওয়াত করেছে, ও মালিক ওরে জান্নাত দিয়ে দাও। আর কোরআন আরেকজনের বিরুদ্ধে রেখে বলবেন, আল্লাহ ও জীবনে কোরআন তেলাওয়াত করে নাই, মাঝে মধ্যে তেলাওয়াত করেছে, ছেড়ে দিয়েছে, ওরে যত সময় জাহান্নামে না নিবা তত সময় পর্যন্ত আমার এইভাবে ওকলাতি চলবে। আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই? আমগো মায়েরা কোরআন তেলাওয়াত খারাপ পারতো, তবে তেলাওয়াত করতো। আমগো বেড়িরা কোরআন তেলাওয়াত ভালো পারলেও কোরআন তেলাওয়াত করার টাইম নাই। গজবের ফেসবুক চালান লাগে, গজবের টিকটক দেখা লাগে, গলম গজবের কি দেখা লাগে, সিরিয়াল দেখা লাগে, গজবের টেলিভিশন না দেখলে ঘুম আসে না, ঠিক কি না? আমগো মায়েরা রাতের বেলায় আমি মাঝে মধ্যেই আমার সন্তানকে ডেকে বলি, এ বেটা, আমি রিক্সাওয়ালার বলা, কিন্তু আমার মা যখন শুতো ঘুমাইতে যেত, আমার মা যা শিক্ষা দিয়েছে আমার কেরাতখানা লাগে নাই। আর তোরা মৌলানার বলা, হুজুরের বলা, একটু কদি আজ জিজ্ঞেস দিছি, পাঁচ বছর বয়স, আব্বু একটু বলো তো দোয়াই কোনো হা করে চাইস। বাবাজি আপনার বান্দারা, এই জন্য বলতেছিলাম দুই নম্বর গুণ হলো কোরআন তেলাওয়াত। দুই নম্বর গুণ হলো কোরআন তেলাওয়াত যখন সামনে চলে আসে, যখন শুনে তখন কি বাড়ে? একটু চিল্লে এখন ইমান বাড়ে, সাথে সাথে এমন আল্লাহর উপরে ভরসা তৈরি হয়ে যায়, দুনিয়ার কোনো রাঘব বোয়াল, দুনিয়ার কোনো ক্ষমতাধর তাকে আল্লাহর ভরসা থেকে সরাইতে পারে না। চিল্লা এখন ঠিক কিনা? তিন নম্বর চলে গেল। চার নম্বর আল্লাহ বলেন আল্লাযীনা, আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নম্বর হলো বাবা আল্লাহ বলেন খাঁটি মুমিনের গুণ হলো তারা নামাজকে কায়েম করে। পাঁচ নম্বর হলো আল্লাহর বান্দারা আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন পঞ্চম নাম্বার সেটা হলো এই দুনিয়ার বান্দারা খাঁটি মুমিন যিনি হয় আল্লাহর হস্তে দান করে। কয়টা গুণ বললাম বলেন? পাঁচটা। নাম্বার ওয়ান, আল্লাহর স্মরণে হৃদয় কম্পমান হয়, গুনাহ থেকে মুক্ত থাকে। নাম্বার দুই, তেলাওয়াতের কারণে ঈমান বেড়ে যায়। নাম্বার তিন, আল্লাহর উপরে ভরসা বেড়ে যায়। নাম্বার চার, আল্লাহর দেওয়ার নামাজ দুনিয়ার জমিনে কায়েম করে। নাম্বার পাঁচ, দুনিয়ার জমিনে সম্পদ আল্লাহর ওয়াস্তে ব্যয় করে। কয়টা বললাম? পাঁচটা। এবার আল্লাহ বলেন এই খাঁটি মুমিনের পাঁচটা গুণওয়ালা মুমিনের জন্য দুইটা পুরস্কার রেখে দিলাম। আল্লাহ বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলেন ও দুনিয়ার বান্দারা, নাম্বার ওয়ান পুরস্কার হলো আমি আল্লাহ পাঁচ গুণওয়ালা বান্দার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিব। নাম্বার দুই, আল্লাহ বলেন আমি আল্লাহ জান্নাতে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিব। চিল্লাখান সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণ নিয়া দুনিয়া থেকে আল্লাহ আমাদের যাওয়ার তৌফিক দান করেন। চিল্লাখান আমিন। একটা আয়াত পড়ছিলাম, জাহান্নামের আয়াত, এখন আর বলার সময় নাই। আমার ওস্তাদ মুহতারাম স্টেজে চলে এসেছে, মূল্যবান বয়ান পেশ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে যদি কখনো সুযোগ হয় আবারও জান্নাত ও জাহান্নামের আলোচনা করে আপনাদের শোনানোর চেষ্টা করব। নিজের আমল অর্থে আল্লাহ কবুল করেন। চিল্লা কন আমিন। আর একটু আস্তে কন আমিন, একটু জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। কথার ভিতরে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ওস্তাদ মুহতারাম।